ক্রিসমাস থেকে থার্টি ফার্স্ট ইভ, বছর শেষে চমকের ডালি নিয়ে হাজির Golden Retreat. কি কি চমক থাকছে এবার সেলিব্রেশনে দেখুন।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে Golden Retreat.
এক মাস আগেই হয়েছে কেক মিক্সিং, সেই কেক এখন বেক হয়ে একেবারে রেডি। তবে শুধু কেক নয়, বড়দিনের উদযাপনে শহর তথা জেলাবাসীর কাছে আবারও চমক নিয়ে হাজির বহরমপুরের luxury four star hotel Golden Retreat. ইতিমধ্যেই সেজে উঠেছে ক্রিসমাস ট্রি আলোর মালায়। ক্রিসমাস সেলিব্রেশন থেকে বছর শেষের উদযাপনেও থাকছে প্রচুর চমক। বিশেষ করে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে গোল্ডেন রিট্রিটের চব্বিশ ঘন্টার রেস্তোরাঁ গ্লোবাল অ্যালোতে থাকছে ওয়ার্ল্ড কুজিয়ান বুফে। আর কি কি অপেক্ষা করছে বড়দিন উদযাপনে, কি জানালেন গোল্ডেন রিট্রিটের জেনারেল ম্যানেজার সৈকত বড়াল।
থার্টি ফার্স্টে যে আমাদের থার্টি ফার্স্ট ইভেন্ট যেটা, সেখানে নানা রকম চমক এবং খুব হাই প্রোফাইল ইভেন্ট হতে চলেছে, যেটা আমাদের ব্যাঙ্কোয়েট হলে হয়ে থাকে। এবং আমাদের যে ব্যাকয়ার্ডস লন আছে সেখানে ইলাবোরেট বুফেতে খাওয়া দাওয়া, বারোটার পরে নতুন বছরকে অভ্যর্থনা করার জন্যে fire cracker show, belly dance, celebrity singer, D J সব নিয়ে জমজমাট। শুধু সেখানেই শেষ নয়, সেই দিন কিন্তু সারা রাতের জন্যে আনন্দ করার জন্য খোলা থাকছে ইগনিশন, যে সারা রাত যে আমরা ফ্লোর ক্যাক করবো এবং বর্ষবরণ করব, তার জন্য ইগনিশনেও রয়েছে নানা রকম ইভেন্টের ব্যবস্থা। তো সব নিয়ে এবছর ক্রিসমাসে বা বর্ষবরণে Golden Retreat জমজমাট।
ক্রিসমাস ইভ থেকে নিউ ইয়ার সেলিব্রেশন অর্থাৎ ফেস্টিভ্যাল সিজনের কথা ভেবেই মেকওভারের বিশেষ আকর্ষণ থাকছে স্যালনেও।
স্পা যেটা আমাদের গ্লিজ, সেখানেও রয়েছে নানা রকম চমকপ্রদ ডিসকাউন্টের ব্যবস্থা এই ফেস্টিভিটির কথা মাথায় রেখে।
বরাবরই যে কোনো সেলিব্রেশনের ক্ষেত্রে বহরমপুর শহরে আলাদা মাত্রা যোগ করেছে এই হোটেল। বছরের শেষটাও পরতে পরতে চমকে মোড়া। ফায়ার ক্র্যাকার শো থেকে বেলি ডান্স, ক্রিসমাসের পরেই হাই প্রোফাইল থার্টি ফার্স্ট ইভেন্টেও Golden Retreat থাকছে সমহিমায়। বহরমপুর থেকে শুভরাজ সরকারের রিপোর্ট, IMAGIN CommunityMedia.